নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। কালকে আমাদের নবান্ন উৎসব, তাই আমরা কাটাকাটি করে নিচ্ছি।
মা সবাইকে নেমন্তন্ন করবে না? হ্যাঁ করে দে।
হ্যাঁ, নেমন্তন্ন করলাম, সব বন্ধুদেরকে নেমন্তন্ন করলাম, ছেলে মেয়ে, আমার যত ছেলে মেয়ে আছে, বন্ধু বান্ধবী সবকে নেমন্তন্ন করলাম। কালকে নবান্ন উৎসব আমাদের, কালকে যেন সকাল সকাল যেন চলে আসা হয়।
বন্ধুরা, আমাদের নবান্নতে এই মাছগুলো সব ভাগে পেয়েছিলাম, কিছু কিনেও এনেছি। তো মাছগুলো বাছি, আরো কিছু মাছ বাছা হয়ে গেছে, ওগুলো দেখা হয়নি। ওগুলো অনেক সকাল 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 সকালে বেছে নিয়েছি। আজকে মাছের অনেকগুলোই recipe হবে। মাছের ঝাল, তেঁতুল দিয়ে মাছের টক, আমড়া দিয়ে মাছের টক, কি অনেক কিছু হবে। আজকে প্রচুর মাছ আছে।
মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, এবার রান্না হবে। দিদা এটা কি করছো?
আজকে আমাদের নবান্ন, তাই নবান্ন আমরা মলিদা করছি।
কি কি দিয়েছো?
এতে অনেক কিছু দিয়েছি, এতে কলা, এমনি অনেক রকম ফল, ঘি, দুধ, খেজুরের গুড় দিয়েছি,
আর চিনি, ও আর আর কি দিয়েছো? চাল গুঁড়ি দিয়েছো না ময়দা?
আর চালগুড়ি দিয়েছে। চালগুড়ি না হলে তো হবেই না।
ঠিক আছে।
এগুলো মাটিগুলো
আমাদের আজকে অঘ্রাণ মাসের যে নবান্ন করি আমরা, নতুন ধানের নবান্ন, সেই সেই নবান্নে আমরা সবাই ঠাকুরের পুজো করে আমরা একসঙ্গে সবাই মিলে বসে নবান্ন করব।
কি কি খা কি কি খাচ্ছ?
তাতে খাচ্ছি, দিয়েছে মিষ্টি, দিয়েছে নলির গুড়ের জিলাপি দিয়েছে, এটা কি ল্যাংচা, কলা, বোঁদে, এইসব
ল্যাংচা।
তাথই কি খাচ্ছ?
এইসব দিয়ে আমরা নবান্ন করছি।
তুমি কি খাচ্ছ বলে দাও। কলা খাচ্ছ বলে দাও,
খুব ভালো হয়েছে নবান্ন, খুব ভালো হয়েছে।
নবান্ন খাচ্ছ বলে দাও। আজকে তো আমাদের নবান্ন বন্ধুরা, তোমরা তো সবাই জানো, তো সেই জন্য ভাজা ভাজি শুরু হয়ে গেছে। এই বেগুন ভাজছি, তারপরে পটল ভাজবো, লাল আলু, ফুলকপি, ও এগারো রকম মতো ভাজা হবে।
না রে, এগারো রকম হবে না, তেরো রকম হবে।
ও তেরো রকম হবে।
হ্যাঁ।
এই টাকা।
ভাত আমাদের এদিকে নেমে গেছে, আর ওইদিকে মা পায়েস বানাচ্ছে, আর এই বেগুন ভাজা ভাজা ভাজি সব চলছে।
এটা কি ভাজছো?
এটা মূলো ভাজছি।
এখানে সব ভাজাভাজি কমপ্লিট।
তো এদিকে তো মা বাঁধাকপি রান্না করছে, তো ওইদিকে আমাদের বাউস্তর সব ভাজাভুজি চলছে। আর কত দূর বর্ণালী?
এই ফুলকপি ভাজতে আছে, উচ্ছে ভাজতে আছে, আর আলু ভাজতে আছে, তাহলেই হয়ে গেল।
এটা এ কটা হয়ে গেছে।
হ্যাঁ, এখানে এখন ভেন্ডি ভাজা হচ্ছে।
ও আর আমি এদিকে তো শাক বানাচ্ছি, এদিকে শাক পালং শাক করছি সব রকম সবজি দিয়ে। তো বাঁধাকপি হয়ে গেছে, এবার শাক হয়ে যাচ্ছে। আমরা সব মাছের মাথা দিয়ে তো হয়।
শাকটা কি এটা রাখবো?
হ্যাঁ,
শাকটা কি এটা রাখবো? এটা হচ্ছে ছ্যাঁচড়া। ছ্যাঁচড়া মানে মূলার ডাঁটা, সব ডাঁটা কিছু দিয়ে পাঁচ তরকারির মতন এটা ছ্যাঁচড়া।
সব সব কিছু সব তরকারি। আর এইদিকে মাছ ভাজা চলছে।
এটা মাছের ঝোলের জন্য মাছ ভাজা হচ্ছে।
তো এই তো টক হচ্ছে, টক তো হয়েই গেল। তো মাছ, আলু, বড়ি, মূলো, তারপরে মাছ দিয়ে লাল আলু দিয়ে টক। আর টকটা যে জমে যাবে বল সইতি।
হ্যাঁ।
কালকে লঙ্কা মেখে যা লাগে না।
আহা হা হা। এই তো এদিকে মাছের ঝোল করব, তাই মশলাগুলো কষে নিচ্ছি। তো মাছের ঝোল ঝোলের জন্য মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। দেখুন কেমন ভাবে ফুটছে। এবার একটা একটা করে মাছগুলো সব দিয়ে দেবো। মোটা মোটা মাথা তো একটু জল দিতে হয়েছে বেশি। আরে মাথাগুলোতে তো সব ভর্তি রে, পিসগুলো দেবো কি করে?
একটু ক্যামেরাম্যানকে খাইয়ে দে।
তো ওইদিকে তো পাঁচ মিশালি সব টক করে নিয়েছি আমরা দিয়ে, আলু, তারপরে মূলো, লাল আলু, মাছ দিয়ে টক করেছি। এটা শুধু তেঁতুল দিয়ে টক করছি। তা প্রথম থেকে আজকে অনেক রান্না বান্না, তাই প্রথম থেকে তেঁতুলের টকটা দেখানো হলো না যে কি করে বানালাম।
মা এগুলো কি দিচ্ছ? মাছের তেল নাকি?
মাছের তেল আছে, তো সেগুলো তেঁতুলের টকে দিয়ে দিচ্ছি। তো একদিন আসবো এই তেঁতুলের টকের ভিডিও নিয়ে, একদিন আসবো। তো মাছের ঝোল তো হয়ে গেছে, তো এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। মাছের মাথাগুলো মোটা মোটা তো, দিয়ে এখানে অসুবিধা হচ্ছে পিসগুলো ঢাকতে। এদিকে বল ঝোলে ঢুকতে পারছে না।
হুম।
তো এদিকে তো তেঁতুলের টক হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এদিকে মাছের ঝোল হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। তো আমাদের তো রান্না বান্না শেষ। তো এবার বন্ধুদেরকে একবার দেখাই যে আমি তো নিমন্ত্রণ কালকে করেছিলাম। বন্ধুরা যাদের খাওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু চলে আসবা, আর যাদের ইচ্ছে নেই তাদের তো আর বলতে পারবো না। তাই তো আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাজাভুজি, তরকারি, এদিকে মাছের টক, এদিকে তেঁতুলের টক, কাঁচা মাছের তেঁতুলের টক, দারুণ কিন্তু খেতে। তারপর এদিকে মাছের ঝোল,
এটা একটা এটা কি টমেটোর টক?
এটা পাঁচ মিশালি টক, মানে মাছ দিয়েই টক, আলু বড়ি দিয়ে সব দিয়ে টক আর কি।
আচ্ছা।
তো এইদিকেও তো মাছের ঝোল হয়ে গেছে। তো রান্না বান্না তো সব কমপ্লিট হলো, বন্ধুদেরকে তো নিমন্ত্রণ করেছি আসার জন্য। তো এবার আমি একটু খেয়ে দেখি, রান্না বান্না করলাম, একটু খেয়ে দেখি। মা দেখ সৈতি, মা দেখো, মা সৈতি দেখো,
হ্যাঁ সবাই তো দেখছি,
সবাই তো দেখছি,
বড় দেখ, বুনু দেখো,
সবাই সবাই মিলে খেয়ে দেখো কেমন হয়েছে।
দাদা শাকটা দেখলাম
সব কিছুই খাও একটু একটু করে, তারপর বলো খেয়ে। মা কেমন হয়েছে তুমি বলো, কেমন হয়েছে? হেভি টেস্টি না মা, এবার তোমরা বলো কেমন হয়েছে।
খুব সুন্দর, বেশ সুন্দর, দারুণ হয়েছে।
দারুণ সুন্দর, দারুণ
মাছের ঝোলটা খায় একটু দেখি, দাঁড়া। হুম, মা তোমার হাতে জবাব নাই মা, দারুণ দারুণ দারুণ।
দারুণ রান্না হয়েছে, দারুণ
এলো কিছু কিছু আমার দিদা রান্না করেছে, কিছু কিছু মা রান্না করেছে।
দাঁড়া একটু দাঁড়া, টকটা দেখি। আহা,
দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা সবাই চলে আসবে রাতের বেলা খাওয়া দাওয়া করতে।
হ্যাঁ নিমন
সবাই মিলে দল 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 বেঁধে চলে আসবে।
হ্যাঁ নিমন্ত্রণ তো করেছি আমি, কালকেই নিমন্ত্রণ করে দিয়েছি।
হুম।
তো আজকে তো রান্না বান্না কমপ্লিট, আসতেই হবে কিন্তু, বন্ধুদেরকে বললাম আসতেই হবে। তো টাটা বন্ধুরা, তা এই আজকের ভিডিও এই পর্যন্তই। তো আবার আসবে পরের ভিডিও, আবার নতুন কিছু নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আমাদের আজকে ক্যামেরাম্যান ছিল, আমার ছেলে ছিল না, এই যে এই যে ক্যামেরাম্যান।
সৈতি আজকে ছিল ক্যামেরাম্যান সৈতি।